আসসালামু আলাইকুম। সত্যি আমি জানতে চাই আপনার প্রিয় মানুষকে কতটা ভালোবাসেন, রিপ্লাই দিলে খুশি হব। ওয়ালাইকুম আসসালাম। আমার প্রিয় মানুষ একটা মাইয়া, কারণ ছেলে যখন মাইয়াই তো হবে। কতটা ভালোবাসি, নিজের চাইতে কম, ফ্যামিলির চাইতে কম, কিন্তু আদার্স দুনিয়ার মানুষের থেকে 100 গুণ বেশি। কিন্তু কথা হইল, আমি যে মেয়েটাকে পছন্দ করি ওই মেয়েটাকে আমার ফ্যামিলি পছন্দ করে না, তারা অ্যাকসেপ্ট করে না। ছোটোবেলা অনেক অভাবের ভিতরে দিয়ে দিন কাটছে। বাবা সবসময় আমার বাজারে নিয়ে যেত। আমার বরাবর পাঙ্গাস মাছ পছন্দ, কিন্তু একদিন বাজারে একটা বড় পাঙ্গাস মাছ দেখে ফেলাইলাম। বাবার বললাম, বাবা এই মাছটা নেন, কিন্তু বাবার কাছে ওই টাকা ছিল না। বাবা মাছ না কিনা চলে আসছে, আসছে কারো কাছ থেকে ধার করে টাকা নিয়ে ওই মাছটা কিনা দিছে। তো যখন আমি বাজার থেকে আসতেছিলাম, বাবার বলছিলাম আপনার কাছে তো টাকা ছিল না, আপনি এই মাছটা কিনলেন কীভাবে? বলছে যে পছন্দের জিনিস কখনো ফালাই আসতে নাই, হয়তোবা তোমার কাছে একসময় টাকা থাকবে, কিন্তু তুমি যে পছন্দের জিনিসটা হারাই ফেলাচ্ছ এটা পাবা না। সবসময় মাথায় রাখবা পছন্দের জিনিস ফালাইতে নাই। আমি যে কয় টাকা ধার করছি পরবর্তীতে শোধ করে দেওয়া যাবে। কিন্তু পাগলা, আমি যখন একটা মেয়েরে পছন্দ করছি, এটা তাদের পছন্দ হয় না, এটা তারা মাইনে নেবে না। যাই হোক, আমি যে মেয়েটাকে পছন্দ করি, আমার বয়স 23 হয়তো বা প্লাস, আর মেয়ের সাথে রিলেশন 7 বছর, 7 বছর রিলেশন। কিন্তু কথা হইলো, ওই মেয়েটাকে আমি ভালোবাসতাম না। চুলের বেনি ছিল অনেক মোটা, অনেক লম্বা, পিছন থেকে চুলের বেনি ধরে টান দিছিলাম, আমার অসভ্য বলে গালি দিছিল। সেই থেকে তার পিছনে লাইকা শুরু যে এই মেয়ের আমার ছ্যাঁকা দিয়েই ছাড়মু। কিন্তু তার সাথে কথা বলতে বলতে মনে হইলো সে আর 10টা মেয়ের থেকে আলাদা। সে আমাকে নিয়ে একটু ভাবে, আমাকে কেয়ার করে, আমার সুখটা তার ভিতরে খুঁজে পাচ্ছি। কিন্তু ফ্যামিলি বোঝে না, ফ্যামিলি আর এক মাইয়ের লগে দিয়ে দেবে। মা বলতেছে কাজ হবে না, ওই মাইয়া আমার ঘরে উঠবে না, হেলে আমার লাশির উপরে দিয়ে উঠবা। আমি কি মা, এটা তো রাজ্জাক সাবানার ভালোবাসা না। যেমন সালমান শামরে বলতো ওই শাবনুরে বিয়া করলে আমার লাশের উপরে দিয়ে যাবে, এটা বাস্তব জীবন মা। তুমি যদি আমার একটা শার্ট কিনে দাও, ওই শার্টটা যদি আমার পছন্দ না হয়, আমি তোমাকে খুশি করার জন্য একদিন পরবো, যখন ময়লা হয়ে যাবে ওই শার্টটাকে ধুইতে যাই আমি জনমের খেঁচা খেঁচবো, কারণ ওই শার্টটা আমার পছন্দ না, সে ছিঁড়া যাইবে, ফাইরা যাবে, পরবর্তীতে আমি পরবো না। ঠিক তেমনই তুমি যদি একটা আমার অপছন্দের মানুষ আমার জীবনের সাথে জড়িয়ে দাও, সে তো একটা মানুষ, আমি তার সাথে হালকা খারাপ ব্যবহার করলেও সে কষ্ট পাবে। তো মা মানতেছে না। বাবারে বললাম, কিরে বাবা, ছোটোকালে কি বলছিলা যে পছন্দের জিনিস ফালাই আনতে দেবা না, এখন একটা মাইয়ে পছন্দ করছি সেটা তুমি আনতে দিবা না। কয় বাবা তুমি লম্বা চূড়া, তোমার একটা লম্বা চূড়া সুদর্শন মেয়ে দরকার। আমি কি মেয়ে সুন্দর আছে খারাপ না, আর সুন্দর দুই তো পানি খাবো না, আমি এখানে শান্তি পাচ্ছি। কাজ হয় না, 7 বছর ওভার হয়ে গেছে, ফ্যামিলি রাজি হয় না, ফ্যামিলি দেবে আর এক মাইয়ের লাগে বিয়ে, হে মাইয়ে ওষুধ খায় বিষ খায় হ্যান করে ত্যান করে। যাই হোক আল্লাহর রহমতে সে মাইয়ে বিয়ে হয়ে গেছে। কিন্তু পরবর্তীতে আমার সব ফ্যামিলি মাইনে নিছে, আমার মা বাবা ভাই বোন। হয়তো মা বাবার মনে একটু কষ্ট থাকতে পারে যে আমার পছন্দ মতো বিয়ে করাইতে পারে নাই, কিন্তু আমি কিন্তু স্যাটিসফাইড, আমার মা বাবাও স্যাটিসফাইড। অনেকে বলে না যে 5 বছর রিলেশন করে ব্রেকআপ হয়, ভাই ফ্যামিলি একদম মানে অযথা একটা অজুহাত। আপনার ঠিক থাকলে ফ্যামিলি কেন, ফ্যামিলির বাপ মানতে বাধ্য। আমি হইলাম বাস্তব প্রমাণ।
আমার মা অনেক কষ্ট করে, আমার বাবা ভাই বোন অনেক কষ্ট করে আমার লেখাপড়া করাইছে। তাদের ইচ্ছা ছিল যে 10 জায়গায় মেয়ে দেখে আমার বিয়া দিবে, কিন্তু আমি তো এক মেয়ের প্রেমে পইরা বাজ্যা রইছি। তাদের তো আমি মানাই নিছি। আমি চাইলে কিন্তু যে কোনো মুহূর্তে মেয়ে ছেড়ে দিতে পারতাম, কিন্তু আমি ছাইড়া দিই নাই। একটাই তো জীবন, থাকুক না একজন পাশে যারে আমার ভালো লাগে, হয়তোবা সমাজের চোখে সে দেখতে অতটা সুন্দরী নাও হতে পারে, কিন্তু আমার চোখ দিয়ে আমি তাকে দেখি সে তো পুরো ডানা কাটা পুরী, ঠিক আছে, জান্নাতের হুরের মতো লাগে আমার চোখে, হয়তো আর একজনের সাথে খারাপও লাগতে পারে। তো প্রথমত কথা বলতেছি যে ভালোবাসার জিনিস কখনো অনলাইনে আনতে নাই। আমি যে কারণে আমার ভালোবাসাটাকে অনলাইনে আনি না, সেটা হেড এন্ড my লাভ, মানে সে আমার মানে গভীর ভালোবাসা, গোপন ভালোবাসা, সে কারণে অনলাইনে আসি না বা অনলাইনে তার আনিও না। আর ভালোবাসা জিনিস অনলাইনে আনা ঠিকও না। আরও একটা কথা বলি, যারা এই প্রেম ভালোবাসা ফ্যামিলির অজুহাত দিয়ে চলে যায়, ভাই এই অজুহাত একদম মিছা কথা। আপনি যদি রাজি থাকেন না, দুনিয়াও জয় করা যায়। ধন্যবাদ।